পিৎজা, রুটি, আপনি যে চিকেন গ্রিলে আমি করতেছি, fish grill, birthday cake, biscuit, এরকম সব ধরনের খাবার আপনি করতে পারবেন। এই ওভেনটা আপনি বাসায় রাখবেন, বাইরে সব খাবারই আপনি ঘরে তৈরি করতে পারবেন খুবই কম খরচে এবং খুব কম বিদ্যুৎ বিলে। কি বিল কোয়ালিটি এগুলার, সম্পূর্ণ অ্যাসিসের মধ্যে দুইটা ডোর দেওয়া হয়েছে। এটাকে আপনি যত জোরেই লাগান না কেন, দেখেন যত জোরেই লাগান না কেন এই গ্লাস কখনো ভাঙবে না। এটার মধ্যে যেই ফাস্টলি কেক হবে এই ফ্যানের মাধ্যমে, অন্য ওভেনগুলোতে এত ফাস্টলি কুক হবে না, একদম দোকানের মতো যেমনটা আপনার দরকার। দেখেন একদম পারফেক্ট। আসসালামু আলাইকুম। আস্ত চিকেন গ্রিল করবো আজকে এই মিয়াকোর এয়ার ফ্রায়ার ওভেনে। শুধুমাত্র যে আস্ত গ্রিল হবে বিষয়টা এরকম না, এটার মধ্যে কেক, বিস্কিট, পিৎজা এবং যত ধরনের চিকেন গ্রিল, ফিশ গ্রিল সব করতে পারবেন এই ওভেনের মাধ্যমে। যারা ভাবছেন যে বাইরে খাবার খেতে খেতে ফ্যাটি লিভার আশঙ্কায় চলে গেছেন এবং মন চাইতেছে খুব ভালো খাবার খাইতে কিন্তু পারতেছেন না, তাদের জন্য এরকম একটা ওভেন খুবই কার্যকরী। তাই বলছি ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন। এই গ্রিল চিকেন এই ওভেনে করব, কিভাবে করতেছি, কত টাকা বিদ্যুৎ বিল আসবে, সব ডিটেলস আজকে আলাপ করব এই ভিডিওতে। ভিতরে আমি মুরগিটা স্ট্যান্ড করে দিছি, এই মুরগির ঝোল তেল যা কিছু হোক নিচে পড়বে, কোনো চিন্তা নেই, কারণ এটার মধ্যে আলাদা একটা ড্রাস্ট আছে। দেখেন পড়তে শুরু করছে, এই ড্রাস্টে দিয়ে দিবেন, আপনার পরিষ্কার করা কোনো ঝামেলা নেই। এখন আমি এটাকে স্টার্ট করে দেবো। দেখেন আমি লাগিয়ে দিলাম। এখন দেখেন এই যে এটা হচ্ছে আপনার টেম্পারেচার, টেম্পারেচারটা আমি দুইশো তিরিশ দিয়ে দিব। এটা হচ্ছে আপনার ফাংশনটা, আমি এটা ফাংশনটাকে এই কয়েলে দিয়ে দেবো, যেখান থেকে আপনার উপরের কয়েল এবং নিচের কয়েল দুটা হিট করবে, আমি এটা দিয়ে দিব। তারপর হচ্ছিল আপনার আরেকটা ফাংশন আছে, এটার মধ্যে আমি গ্রিলের ফ্যান, গ্রিলের শিক এবং ফ্যান উভয় শিক দুইটাই দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে দিছি ফ্যানও চলবে এবং এই গ্রিলের স্টিকটা রোটেট করবে। এখন আমি টাইম দিয়ে দিব, টাইম দিয়ে দিব আপনার চল্লিশ মিনিট টাইম দিয়ে দিব। দেখেন এখানে আপনার ইন্ডিকেটর চলে আসছে, ভিতরে মুরগিটা ঘুরতে শুরু, আমি একটু খুলে দেখাই দিই আপনাদেরকে। মুরগি ঘোরা শুরু হয়ে গেছে, প্লাস ওই দেখেন ভিতরে লাইট আছে, ওই লাইটের মাধ্যমে এটা যদি আমি লাগিয়েও দেই, আপনি বাইরে থেকে সুন্দর আপনি দেখতে পারবেন খাবারটা কেমন হয়েছে। আমি যেটার মধ্যে গ্রিল করতেছি এটা হলো আপনার পঁয়তাল্লিশ লিটার, আর যেটা আমার বাম পাশে আছে এটা হচ্ছে আপনার ষাট লিটার। দুইটা ওভেনই এয়ার ফ্রায়ার সিস্টেম। প্লাস এটার মধ্যে আপনি শুধুমাত্র গ্রিল করবেন বিষয়টা এরকম না, আল্লাহর দুনিয়ার যত খাবার আছে এরকম এক হাজার আইটেম খাবার করতে পারবেন। দেখেন এখানে কিছু নমুনা দিয়ে দিছে, chicken grill, beef steak, pizza, রুটি, আপনি যে চিকেন গ্রিলে আমি করতেছি, fish grill, birthday cake, biscuit, এরকম সব ধরনের খাবার আপনি করতে পারবেন।
এখানে সেলসিয়াস প্লাস টাইমারগুলো দেওয়া আছে। এই ওভেনটা মূলত যারা বাসায় কেক, বিস্কিট, রুটি, পিৎজা, গ্রিল, মোট কথা হচ্ছে আপনি বাইরে কোনো খাবারই খাবেন না, তাদের জন্য হচ্ছে এই ওভেনটা। এই ওভেনটা আপনি বাসায় রাখবেন, বাইরে সব খাবারই আপনি ঘরে তৈরি করতে পারবেন খুবই কম খরচে এবং খুব কম বিদ্যুৎ বিলে, কারণ এই ওভেনগুলোতে বিদ্যুৎ বিলও খুব কম আসে। যেটা পঁয়তাল্লিশ লিটার, এটা বক্সটা হবে এইটা এবং মডেল নাম্বার হবে দেখেন এমটি চারশো পঞ্চাশ আরসিএল ডিআরবি। এটা হলো আপনার দেখেন কুক মোড, কুক ইজি। এটার মধ্যে একদম ইজিতে আপনি সব কিছু রান্না করতে পারবেন। এবং দেখেন কি লাগছে, multi functional with air fryer, মানে হচ্ছে আপনি এটার মধ্যে সব ধরনের খাবার তৈরি তো করতে পারবেনই এবং সম্পূর্ণ এয়ার ফ্রায়ার, যেটা আপনার আলাদা একটা এয়ার ফ্রায়ার কিনতে হইতো, এই ওভেনটা রাখলে আপনার বাসায় আলাদা কোনো এয়ার ফ্রায়ার কিনতে হবে না। সব ওভেনের মধ্যে জাস্ট খালি এই আইটেমগুলো দেওয়া থাকে। দেখেন এই যে চিমটা, বেকিং ট্রে আর বেকিং র্যাক, এই আইটেমগুলাই দেওয়া থাকে। কিন্তু এটা আপনার এয়ার ফ্রায়ার ওভেন হওয়াতে এটার সাথে এক্সট্রা এ দেখেন এরকম একটা ঝুড়ি দেওয়া হয়েছে। এটা কেন দেওয়া হয়েছে? এটার মধ্যে আপনি পপকর্ন টাইপের যত খাবার আছে যেগুলো অল্পতে খুব ভালো ফুলে, এটার মধ্যে দিয়ে দিবেন। এটাও এরকম ওই যে গ্রিল যেভাবে রোটেট করে ঘুরতেছে, এটা এরকম ঘুরে ঘুরে আপনার ওই পপকর্নগুলো করতে পারবে। এটা এয়ার ফ্রায়ার ওভেন, তখন এটার মধ্যে দেওয়া হয়েছে। এবার আসেন, এখানে আরেকটা নেট দেওয়া আছে, দেখেন নেট বাকেট। এটার মধ্যে আপনি কি করবেন, বাইরে যত ফ্রোজেন খাবারগুলো আছে, সিঙ্গারা, চমোসা, সুইস রোল, পরোটা, এখন সব ধরনের ফ্রোজেন আইটেম পাওয়া যায় বাইরে। সবগুলা ফ্রোজেন আইটেম যেগুলো আমরা ডোবা তেলে খাই, ডিপ ফায়ারে, বা আমরা পাঁচ কেজি তেলের মধ্যে দিয়ে সিঙ্গারা করে খাই, ওটা লাগবে না। জাস্ট সিঙ্গারাগুলো এটার মধ্যে দিয়ে দিবেন, দিয়ে এটা আপনি ওভেনের মধ্যে দিয়ে দিবেন, জাস্ট এয়ার ফ্রায়ার। তেল ছাড়া খাইলেন, আপনার মন মতো খাবারই খাইলেন, কিন্তু তেল ছাড়া স্বাস্থ্যসম্মত হইলো জিনিসটা, আপনার মনের ইচ্ছাটাও পূর্ণ হলো। যেটা বাম পাশে আছে এটা হচ্ছে আপনার ষাট লিটার, এটা হচ্ছে ক্যাপাসিটি বড়। এবং দেখেন এটা বক্স হচ্ছে এটা, এই দেখেন ষাট লিটার লেখা আছে। এটার মডেল হবে আপনার এমটি ষাট আর সিএল। এটার সাথে একটা ডিফারেন্সটা কি সেটা আমি আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি। দেখেন কোয়ালিটি এবং ভিতরের গেট আপ সব কিছু সেম, জাস্ট লিটারে বড়। আর একটা জিনিস শুধু এটার মধ্যে কম আছে, সেটা হলো কোনটা আপনার এই যে পপকর্নের যে বাকেটটা, এটা শুধু আপনার ষাট লিটার দেওয়া হয় নাই, এটা পঁয়তাল্লিশ লিটারের মধ্যে দেওয়া আছে। আর ভিতরের কোয়ালিটি যদি আপনি বলেন, এটার মধ্যেও সে এই যে নেট বাকেট দেওয়া আছে। এখন দেখেন একটু ভিতরে শুধু দেখেন, এই যে এয়ার ফ্রায়ার, এই যে ভিতরে এটা হলো আপনার বড় একটা ফ্যান এয়ার ফ্রায়ার, ভিতরটা সম্পূর্ণ নন স্টিক। এটা কতটা হেভি, এটার মধ্যে কিন্তু আপনার এই দেখেন ড্রাস্ট ট্রে আছে। এই মিয়াকো দুইটা ওভেনের মধ্যেই ড্রাস্ট ট্রে আছে, যেটা আপনার আলাদা করে কিছু করতে হবে না। এটা আপনি দেখেন এটা কতটা হেভি, আমি যদি আপনাদের একটু দেখাই, একটু খেয়াল করুন উপরে যে হাইটটা দেখেন কত চওড়া, প্রায় আড়াই ইঞ্চি, এটা দেখেন দুই ইঞ্চি। এগুলো খুব হেভি করছে। আপনি দেখেন দুইটা ওভেনে কিন্তু ডাবল ডোর, এখানে একটা ডোর, এই যে ভিতরে একটা ডোর, সম্পূর্ণ অ্যাসেসের মধ্যে। দেখেন আপনি কি বিল কোয়ালিটি এগুলার, সম্পূর্ণ অ্যাসেসের মধ্যে দুইটা ডোর দেওয়া হয়েছে। এটাকে আপনি যত জোরেই লাগান না কেন, দেখেন যত জোরে লাগান না কেন এই গ্লাস কখনো ভাঙবে না, কারণ এগুলো সম্পূর্ণ হিট প্রুফ। আপনি তো লাগাবেন এভাবেই, আমি যেভাবে লাগাইছি আপনি এটা জীবনে এভাবে লাগাবেন না। আপনি এভাবে লাগাইলে এটা কখনো ভাঙা ছোড়া কোনো ভয় নেই, কারণ এটা যেভাবে কোয়ালিটি করা হয়েছে একদম কমার্শিয়াল আকারে। এই ওভেনটা আপনি বাসায় ব্যবহার করতে পারবেন, ফুড কোর্টে ব্যবহার করতে পারবেন। যারা বলেন যে আমি বাসায় বসে কেকের বিজনেস করি, তারাও ব্যবহার করতে পারবেন, কারণ এটার মধ্যে যেই ফাস্টলি কেক হবে এই ফ্যানের মাধ্যমে অন্য ওভেনগুলোতে এত ফাস্টলি কুক হবে না। এবং এটার কোয়ালিটি আর পঁয়তাল্লিশ লিটার কোয়ালিটি একদম সেম, একই, জাস্ট খালি লিটারে একটু বড় আর ছোট। আমাদের গ্রিল ওভেনের মধ্যে একদম পারফেক্ট হয়ে গেছে। একটু কাছের থেকে আসেন, এ দেখেন আমি ওভেনটা অফ করে দিচ্ছি। এখন দেখেন আমাদের মুরগি দেখেন একদম দোকানের মতো যেমনটা আপনার দরকার, দেখেন একদম পারফেক্ট হয়েছে। এবং দেখেন এই যে মুরগি যত তেল চর্বি যা পড়ছে দেখেন নিচে এই ড্রাস্টের মধ্যে পড়ছে। মিয়াকোর ওভেন কিনা আর সম্পদ কিনা একই কথা। এখান থেকে আপনি যে কোনো একটা ওভেন নেবেন, পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি আর দুই বছর থাকবে কয়েল গ্যারান্টি। দুই বছরের মধ্যে যদি কয়েল কিছু হয়ে যায় আমরা কয়েল নতুন লাগিয়ে দিব, আর পাঁচ বছর যে কোনো সমস্যায় আপনি আমাদের কাছে ফ্রি সার্ভিস পাবেন। এই ওভেনের সাথে আমরা কিছু আইটেম একদম গিফট দিয়ে দিচ্ছি। দেখেন এই আইটেমগুলা সম্পূর্ণ গিফট থাকবে এখানে। আপনি ষাট লিটার নেন আর পঁয়তাল্লিশ লিটার নেন, আইটেমগুলো সম্পূর্ণ গিফট থাকবে। তিনটা কেকের মোল থাকবে, একটা লাভ, একটা স্কোয়ার, একটা রাউন্ড, একটা পিজা ট্রে, একটা পিজা কাটার, একটা স্পেশাল সেট। এই আইটেমগুলো দিয়ে একদম ধামাকা প্রাইস দিব আজকে। পঁয়তাল্লিশ লিটার মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আর যেটা হচ্ছে আপনার ষাট লিটার দাম থাকবে মাত্র তেরো হাজার আটশো টাকা। অর্ডার করতে আমাদের এখানে প্রবাসীরা এক টাকা অগ্রিম লাগে না। ঢাকার মধ্যে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা আমাদেরকে জাস্ট ডেলিভারি চার্জটা অগ্রিম করে নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, ভিডিও কলও আমাদেরকে দেখতে পারবেন। অর্ডার একদম কনফার্ম হয়ে যাবে। আমরা খুব দক্ষতার সহিত আপনার প্রোডাক্টটা বাসায় হোম ডেলিভারি করে দিব। এবং আমার শপে যদি আপনি ডিরেক্ট চলে আসেন, শপ নাম্বার একশো বত্রিশ, new market city complex, ground ফ্লোরে, দোকানে এসে দেখে শুনে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।